বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর গণিত অধ্যায় 2025 শিক্ষাবর্ষের প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রথম অধ্যায় কি? স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাগুলো কি? সংখ্যার ধারণা আসলে কোথা থেকে? সংখ্যার ধারণা হলো প্রাচীনকাল থেকেই মানুষ গুণে রাখার জন্য, অর্থাৎ মনে রাখার জন্য অনেকগুলো বস্তু যখন একসাথে থাকে তখন তাকে চিহ্নিত করে রাখার জন্য এই সংখ্যার ধারণা উদ্ভব হয়, সেটা প্রাচীনকাল থেকেই। এই সংখ্যাগুলোকে আমরা সবাই যেগুলো আমরা সচরাচর শিখি, যেমন 1 2 3 4 5 6, এগুলো স্বাভাবিক সংখ্যা। 1 2 3 4 5 6 ইত্যাদি। এই স্বাভাবিক সংখ্যা কয়টা? 10টা। কি কি? শূন্য সহ 0 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত 10টা। কিভাবে? 0 সহ একটা, 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে? এগুলোকে অঙ্ক বলা হয়। আবার কি বলা হয়? অঙ্ক। এই অঙ্কগুলোকে পাশাপাশি বসিয়ে সংখ্যা তৈরি করা যায়। অর্থাৎ এই যে অঙ্কগুলোকে যখন পাশাপাশি বসাবো তখন সেটা সংখ্যা হয়। যেমন হচ্ছে 1 2, এটা কত? 12। 12 একটা কি সংখ্যা? 1 কি এখানে? 1 হচ্ছে এখানে অঙ্ক। 0 কি একটা? 0 একটা অঙ্ক। যখন পাশাপাশি বসালাম 1 0, তখন কি হলো? সংখ্যায় তৈরি হলো। তো এরপরে আছে যে অঙ্কপাতন। অঙ্কপাতনটা কি? অঙ্কপাতনটা হলো যে সংখ্যাগুলোকে আমরা যে পাশাপাশি বসে যে সংখ্যা লিখলাম, অর্থাৎ অঙ্কগুলোকে পাশাপাশি বসিয়ে যে সংখ্যা আমরা তৈরি করলাম, যেমন এখানে কি ছিল 1 আর 0, এটাকে আমরা 1 0 পাশাপাশি বসিয়ে 10 তৈরি করছি। এটা হচ্ছে অঙ্কপাতন। অঙ্কগুলোকে বসিয়ে আমরা অঙ্কপাতন করতে পারি। ঠিক আছে? এরপরে আমরা দেখব দেশীয় সংখ্যা গঠন রীতি। দেশীয় সংখ্যা গঠন রীতিটা কি? দেশীয় সংখ্যা গঠন রীতি হচ্ছে যে আমরা কোনো সংখ্যা লিখলাম, যেমন 1 2 3 1000 লিখলাম, এটাকে প্রথমে কি বলা হয়? একক, তারপর কি বলা হয়? দশক, তারপর কি বলা হয়?
শতক, তারপর কি বলা হয়? হাজার। এই যে দেশীয় সংখ্যা গঠন রীতিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই যে নিয়মগুলো আছে সেটা হচ্ছে দেশীয় সংখ্যা গঠন পদ্ধতি। কি কি বললাম আমি? একক, দশক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। অর্থাৎ আমরা সংখ্যা হিসেবে দেখি, এটা হচ্ছে 1 নম্বর, 2, 3, 4, 5, 6, একক, দশক, শতক। আবার লিখছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কি বলছিলাম যে একক যে 1 ধরি, দশক 2, শতক 3, হাজার 4, অযুতে 5, লক্ষে 6, নিযুতে 7, কোটি 8। এই সংখ্যাগুলো লেখার উদ্দেশ্য কি? আমার সংখ্যাগুলো লেখার উদ্দেশ্য হলো, যদি সেখানে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে কত হবে? শতকের গড় আছে। যদি ধরো তিনটা সংখ্যা থাকে
একবারে 450, 450,
শতকের গড় আছে, যদি চারটা থাকে
700 টাকা, 450 টাকা।
হাজারের গড়ে, পাঁচটি থাকলে কত? অযুত, অর্থাৎ এটাও হাজারের গড়ে।
গুলো ভালো লাগে না।
আর যদি 60টি থাকে তো 6টি থাকে তো লক্ষ, 60টি থাকে সেটাও নিযুত, অর্থাৎ লক্ষ। আর যদি 8 থাকে সেটা হচ্ছে কোটি। অর্থাৎ আমি বলতে চাইছি যে
এটা না তো,
যদি তিনটি সংখ্যা থাকে তখন সেটা হবে হাজারে, আর যদি চারটি সংখ্যা থাকে কত হবে?
হ্যাঁ, এটাও এমন।
সেটাও হাজার। পাঁচটি থাকলে হচ্ছে লক্ষ, ছয়টি থাকলে কি হবে? লক্ষ। ঠিক আছে, 60টি থাকে
আমি ওই যে ইয়া বেড়াই।
চারটে থাকলে হচ্ছে হাজার, তিনটে থাকলে শতক, পাঁচটা থাকলেও হাজার। আচ্ছা আমি আবার লিখতেছি, তিনটে থাকলে হচ্ছে শতক, আর যদি চারটে থাকে, চারটা থাকে এবং পাঁচটা থাকে কি হবে? হাজার। আর যদি ছয়টা থাকে, সাতটা থাকে কি হবে? লক্ষ। আর আটটা থাকে কি হবে? কোটি। অর্থাৎ কোনো সংখ্যা যেমন হচ্ছে 1 2 3, এখানে কয়টা সংখ্যা, এখানে কয়টা অঙ্ক? 1 2 3 4 5 6 7 8, আটটা কি বলছিলাম? কোটি, তাই না? এখানে কয় কোটি? 1 কোটি। আবার যদি এখানে থাকে 1 3, যেরকম থাকে 1 2 3 4 5 6 7, 7টা আছে, 7টা মানে কি এখানে লক্ষ, তো লক্ষ হবে কত লক্ষ এখানে? অবশ্যই 10 লক্ষ। বোঝা গেছে? এখানে যদি 2 3 1 2 3, কটা অঙ্ক এখানে? 1 2 3 4 5 6 7 8 9 7 8, এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8, এখানে কিন্তু 8টা হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে সবগুলো কি 8টা, অর্থাৎ কত 8টা মানে কি এখানে 8টা কি বলছিলাম? কোটি। তখন কত কোটি এখানে? 10 কোটি। এই নিয়মটা শিখলে খুব সহজেই অঙ্কগুলো করতে পারবা। এরপরে দেখি আমরা উদাহরণ একে যাই। হ্যাঁ, উদাহরণ একে বলা আছে যে কমা বসিয়ে কথায় লেখো 987547 321, অর্থাৎ লিখি আমরা 9 9 8 7 5 4 7 3 2 1, 9 8 5 7 3 2 1।
সারে কে দনো হইবে হেমিক্যাল বালা করে।
কি করবো এটাকে আমরা এটাকে কমা বসিয়ে লিখবো। কমা বসিয়ে একটা নিয়ম আছে যে ডান দিক থেকে 3 অঙ্ক পরে একটি কমা এবং এরপর 2 অঙ্ক পরপর কমা ব্যবহার করা যায়। কি বলছে যে 3 অঙ্কের পরে একটা কমা, তারপর দুই ঘর পরপর একটা কমা ব্যবহার করা যায়। এখানে কটা সংখ্যা? 1 2 3 4 5 6 7 8, 8টা হয়ে গেছে, মানে কোটির গড় 8 কি 8, 8 কিন্তু কত এখানে কোটি। তো 98 কোটি 75 লক্ষ 47,321 লেখা যায় না?
অবশ্যই লেখা যায়। 98 কোটি 75 লক্ষ 47,321। খুব সহজ না? আমরা দেখি মিলছে কিনা। এই যে 98,75,47,321, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমাদের উদাহরণ দুয়ে বলা আছে যে 7,05,90,007। কীভাবে লেখা যায়? 7,05,90,007। আমি কিন্তু সহজে এটাকে লিখে ফেললাম, নাকি? তিন ঘর পরে পরে আমরা দিতে পারি, কারণ হচ্ছে 7 কোটি মানে 8টা সংখ্যা থাকবে, 1 2 3 4 5 6 7 8, 8টা হতেই হবে। তো সহজেই সেটাকে লিখে ফেললাম, কিন্তু তোমাদের লিখতে একটু কষ্ট হতে পারে। এই জন্য তোমরা কী করতে পারো, প্রথম লিখতে পারো হচ্ছে কোটি, তারপর হচ্ছে নিযুত, এটা মুখস্থ করে ফেলবো, হ্যাঁ। তারপর হচ্ছে লক্ষ, অযুত, তারপর হচ্ছে হাজার, শতক, দশক, একক। আমাদের বলছে 7 কোটি, অর্থাৎ কোটির ঘরে একটা সংখ্যা থাকবে, তো 7 কোটি লিখলাম। তারপর হচ্ছে 5 লক্ষ, লক্ষ কত? 5,90,000, হাজারের ঘরে থাকবে, এই যে অযুতের ঘরে থাকবে 90,000, ঠিক আছে। এরপর শতক, এরপর কত? তারপর হচ্ছে 7, 7, এই এককের ঘরে থাকবে 7, লাস্টে কত থাকবে 7। এখানে বাকি কোনো সংখ্যা আমাদের নেই, শুধু 7,05,90,007 এই সংখ্যাগুলো আমাদের বলা আছে। সুতরাং বাকি যেগুলোর ভিতরে বলা নাই সেগুলো আমরা শূন্য বসাতে পারি। এখন হয়ে গেল 7,05,90,007, এটি হচ্ছে উত্তর। যে কমা দিয়ে দাও তিন ঘর পর পরে, পরে বাকিগুলো দুই ঘর পর পরে কমা দিতে পারো, ঠিক আছে। এটি হচ্ছে উত্তর, সহজ না? তারপর উদাহরণ তিনে যাই। উদাহরণ তিনে বলা আছে যে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখি। আমরা লিখি 7 অঙ্কের বৃহত্তম, অর্থাৎ আমাদের অঙ্কগুলো কি কি 0 থেকে 9 পর্যন্ত। তো 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম কোনটা 9 না? তো 9 7টা 9 লিখতে হবে। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। 3 ঘর পরপর একটা করে, বাকি 2 ঘর পরপর একটা কমা দিয়ে দিলাম, শেষ। তারপর কি বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা। এরপর কি ক্ষুদ্রতম সংখ্যা কি? তো ক্ষুদ্রতম সংখ্যা কি এখানে 0 নয়, 0 দিয়ে তো কোনো সংখ্যা হয় না, বাম দিকের শূন্য কোনো দাম নেই, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এখানে 1। তারপর একের পরে ক্ষুদ্রতম সংখ্যা কি 0, তো 6টা 0 হবে, 1 2 3 4 5 6, 3 ঘর পর পর আমরা একটা করে কমা দিতে পারি, এটি হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আমাদের বইয়ে অনেক কথা লিখছে, আমরা সেগুলো থেকে দেখবো না, আমরা সহজভাবে বলা যায় সেটা দেখবো। এরপরে যাবো হচ্ছে আমরা আন্তর্জাতিক, আচ্ছা উদাহরণ 4-এ যাই, উদাহরণ 4 শেষ করি। উদাহরণ 4, উদাহরণ 4-এ বলা আছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 8 0 7 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো সহজ, কি কি দেওয়া আছে? দেওয়া আছে 8 0 7 5 3 4। তো বৃহত্তম অঙ্ক কি? বৃহত্তম সংখ্যা, বৃহত্তম এখানে কি 8 আছে, 7 আছে, মানে ধারাবাহিকভাবে প্রথমে হচ্ছে 8, এরপর হচ্ছে 7, এরপরে হলো 5, এরপরে 4, এরপরে 3, এরপরে হচ্ছে 0। 3 ঘর পরপর একটা করে আমরা দশমিক বসাই দিই। তারপর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্র সংখ্যা প্রথম 0, 0 প্রথম বসাই যাবে না, কারণ বাম দিকে শূন্য কোনো দাম নেই, যেন এক শূন্যের পরে যে ক্ষুদ্রতম সংখ্যাটা আছে সেটা আমরা নিতে পারি, যেমন 3, এরপর 0 নিতে পারি 4, 0, 4, 5, 7, তারপর 4, 3 ঘর পরপর আমরা একটা করে 0 নিতে পারি। এগুলি হচ্ছে অ্যান্সার। চারও অনেক কথা লিখছে, আমরা সেগুলো যাবো না, আমরা সরাসরি এখানে অ্যান্সার হয়ে যাবে। তারপর কি আছে যে আন্তর্জাতিক গণনা পদ্ধতি, আমরা যাই 1.3-এ।
আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতি কি? প্রথমে হচ্ছে একক, দশক, শতক, হাজার। 1, 2, 3, 4। এটা হচ্ছে দেশীয় পদ্ধতির মতোই প্রায় চারটা মিলে। হ্যাঁ, এরপর হচ্ছে মিলিয়ন, এরপর হচ্ছে বিলিয়ন, 5, 6। এরপরে কি মিলিয়ন আর হচ্ছে বিলিয়ন। এই যে 5 এবং 6 নম্বর সিরিয়ালে এটি হচ্ছে আমাদের এখানে আন্তর্জাতিক গঠন পদ্ধতিতে লেখা যায়। তো আমাদের এরকম একটা উদাহরণ আমরা দেখি, যে উদাহরণ 5, উদাহরণ 5-এ কিন্তু উদাহরণ 5 আমরা করি, 5 কি করলে ক্লিয়ার হয়ে যাবে। লেখা আছে যে আন্তর্জাতিক পদ্ধতি, এই কথাটা লেখা থাকবে। এই কথাটা যদি দেশীয় পদ্ধতি লেখা থাকে তো দেশীয় পদ্ধতি আমরা বের করে দেবো, আর যদি আন্তর্জাতিক পদ্ধতি লেখা থাকে তখন অবশ্যই আন্তর্জাতিক পদ্ধতিতে মানটা লিখতে হবে। এটা কিন্তু খেয়াল করবে। হ্যাঁ, এটা দেওয়া আছে, এই যে আমাদের এখানে এটা দেওয়া আছে 2020430432004। অর্থাৎ আমরা যদি বাম দিক থেকে নেই একক, দশক, শতক, হাজার, অর্থাৎ এ পর্যন্ত কিন্তু আমরা স্বাভাবিক নিতে পারি, একক, দশক, শতক, হাজার। ঠিক আছে। এরপরে আমরা যেটা করতে পারি, এই যে হাজার, হাজারের ঘর থেকে আমরা নিতে পারি। ঠিক আছে, কিভাবে? হাজার মিনিমাম তিনটে হাজার নিতে পারি, তিন সংখ্যাকে, বাকি তিন সংখ্যা তিন সংখ্যা এভাবে ভাগ করে নিতে পারি। ক্লিয়ার? তাহলে যেহেতু আমাদের হাজারের পরে কি আছে হাজার, এরপরে কি আছে মিলিয়ন, এরপরে কি আছে বিলিয়ন, অর্থাৎ এটা হচ্ছে বিলিয়ন, এটা হচ্ছে মিলিয়ন, এটা হচ্ছে হাজার। তা কি দাঁড়ালো? 204 বিলিয়ন 340 মিলিয়ন 400 432,004। ক্লিয়ার? তোমরা কি সহজে যখন হাজার করে চলে যাবে তখন তিনটে সংখ্যাকে হাজার করে নিয়ে নিবে, পরবর্তী তিনটে সংখ্যা মিলিয়নে করে নিয়ে নেবে, পরবর্তী তিনটে সংখ্যা বিলিয়নে করে নিয়ে নেবে, তাহলে কিন্তু সংখ্যাটা সুন্দর হয়। তো আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে যে 1 মিলিয়নে 10 লক্ষ এবং 1 বিলিয়নে 100 কোটি। 1 মিলিয়নে কত? 10 লক্ষ, আর হচ্ছে 1 বিলিয়নে কত? 100 কোটি। এই দুটো দিয়ে আমরা কি করবো এখন? পরবর্তী অঙ্কগুলো আমরা করবো, ঠিক আছে? দেখি হয় কিনা। যে উদাহরণ 6, ক নম্বর বলা আছে যে 5 মিলিয়নে কত লক্ষ? আমরা জানি 1 মিলিয়নে হচ্ছে 10 লক্ষ, 5 মিলিয়নে কত লক্ষ? 50 লক্ষ। এটা কি অ্যান্সার। খ নম্বরে বলা আছে যে 500 কোটিতে কত বিলিয়ন? আমরা জানি 100 কোটিতে
যাব গাড়ি বলে যাব গাড়ি
1 বিলিয়ন, অতএব 500 কোটিতে,
70 টাকা দেখ যাব।
অতএব আমরা ভাগ ভাগ করি, অতএব 1 কোটিতে 1/100 বিলিয়ন, অতএব 500 কোটিতে 1 ইন্টু 500 বাই 100 বিলিয়ন, এই শূন্য শূন্য কেটে দিলাম, থাকে কত? 5। এটা হচ্ছে ঐকিক নিয়ম, যেটা বের করে সেটা সামনে রাখলাম। আমরা জানি 100 কোটিতে হচ্ছে 1 বিলিয়ন কোথা থেকে পাইলাম? এই যে 101 বিলিয়নে 100 কোটি, অতএব আমরা জানি 100 কোটিতে 1 বিলিয়ন, কারণ যেহেতু আমাদের বিলিয়ন বের করতে বলছে, এখানে বিলিয়নটাকে আমরা শেষের দিকে রাখলাম, ঠিক আছে? তো 1 কোটিতে 1 বাই, যেহেতু 100 কোটিতে 1 বিলিয়ন হয় আর 1 কোটিতে অবশ্যই কম হবে, এই কারণে 100 নিচে, আর 500 কোটিতে হবে 1 থেকে বেশি হবে, এই জন্য 500 উপরে। তাই কাটাছিটা করে আমরা 5 বিলিয়ন পেলাম। এটি হচ্ছে অ্যান্সার। আমাদের 1.1-এর উদাহরণের অঙ্কগুলো সবগুলো শেষ করেছি, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে যেহেতু বড় হয়ে যাচ্ছে, তা পরবর্তী ভিডিওতে আমাদের অনুশীলনীতে যাব, অবশ্যই তোমরা থাকবা।